কোথা থেকে এসেছেন?
উত্তর 24 পরগনা জেলার উত্তর চাতরা গ্রাম থেকে এসেছি।
এসছেন। আচ্ছা, কী নাম আপনার?
সুপ্রীতি মণ্ডল।
কি করেন এখন?
স্যার, গৃহশিক্ষকতার সাথে যুক্ত আছি।
কোন কোন ক্লাস পড়ান?
1 to 5।
1 to 5। একটু নিজের সম্পর্কে একটু বলুন।
আমি সুপ্রীতি মণ্ডল, উত্তর 24 পরগনা জেলার উত্তর চাতরা গ্রাম থেকে এসেছি। আমি ইতিমধ্যে 2022-এ টেট পাশ করেছি এবং 2022-24 সেশনে ডিএলএড সম্পূর্ণ করেছি। করে প্রাথমিক শিক্ষক পদে উন্নীত হওয়ার যে চূড়ান্ত পর্যায়, সেই চূড়ান্ত পর্যায়ের জন্যে প্রস্তুতি নিচ্ছিলাম এবং বর্তমানে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি চূড়ান্ত পর্যায়ে।
আচ্ছা, অপারেশন ব্ল্যাকবোর্ড কি?
অপারেশন ব্ল্যাকবোর্ড হলো একটি জাতীয় শিক্ষানীতি 1986 সালের জাতীয় শিক্ষানীতির তৈরি একটি বিশেষ বিষয় যা বিদ্যালয়ের ভগ্নাবস্থা দূরীকরণের জন্য তৈরি করা হয়েছিল।
আপনি কি প্রচুর মানে ভয় পাচ্ছেন বিষয়টাকে নিয়ে নাকি?
না স্যার, ভয় ঠিক পাচ্ছি না, একটু টেন্স আছি।
বেঁধে বেঁধে যাচ্ছে আপনার?
হ্যাঁ স্যার, একটু।
লুক্কায়িত পাঠ্যক্রম কাকে বলে?
স্যার, লুক্কায়িত পাঠ্যক্রম আমাদের শিক্ষার্থীদের আলাদাভাবে কোনো বিষয়বস্তু হিসাবে পড়ানো হয় না। সেটি সাধারণভাবে আমরা শিখে যাই বিদ্যালয়ের পরিবেশে এসে। আমরা যেমন বিদ্যালয়ে যখন ঘণ্টার ধ্বনি দেওয়া হয়, শিক্ষার্থীদের আলাদাভাবে তাদের শেখানো হয় না যে এই সময় তোমাদের প্রার্থনার সময়, যে এই তারা নিজেদের ইচ্ছা মতোই লাইনে দাঁড়িয়ে পড়ে অন্যান্য শিক্ষার্থীদের দেখে। তারপরে শ্রেণীকক্ষে শিক্ষক যদি প্রবেশ করেন, তারা শিক্ষকের সম্মান রক্ষা করতে করতে তারা দাঁড়িয়ে পড়ে। এগুলো হলো লুক্কায়িত পাঠ্যক্রম।
ত্রিভাষা সূত্র কি বলতে পারবেন?
স্যার, ত্রিভাষা সূত্র হলো প্রথমত যেটা শিক্ষার্থীদের মাতৃভাষা বা কোনো একটি আঞ্চলিক ভাষার মাধ্যমে তাদের শিক্ষাদান। দ্বিতীয়টি হলো তাদেরকে মাতৃভাষার সাথে সাথে উচ্চতর স্তরে যখন যায়, সেটা হলো একটি হিন্দি আঞ্চলিক মাতৃভাষার সাথে সাথে হিন্দি ভাষা, এবং তৃতীয়টি হলো একটি লিঙ্কিং ল্যাঙ্গুয়েজ বা যেটা ইংরাজি ভাষা হতে পারে।
এটা ডিঙ্কিং ল্যাঙ্গুয়েজ কেন বললেন?
স্যার, সারা বিশ্বে ইংরাজি ভাষার মাধ্যমে আমরা সমস্ত ভাষাভাষীর লোকের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে পারি, কারণ এটি সমগ্র বিশ্বে বেশি ব্যবহৃত হয়ে থাকে, ওই জন্য এটাকে লিঙ্কিং ল্যাঙ্গুয়েজ বলা হয়ে থাকে।
আচ্ছা, সর্বশিক্ষা অভিযানের মূলত কয়টি উদ্দেশ্য নিয়ে শুরু হয়েছিল জানেন?
স্যার, সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য অর্থাৎ মানদণ্ডের কথা বলছেন স্যার?
হ্যাঁ।
সর্বশিক্ষা অভিযানের তিনটি মানদণ্ড স্যার।
কি কি একটু যদি বলেন।
সর্বশিক্ষা অভিযানে মানদণ্ডগুলি হলো, প্রথমত ড্রপ আউট স্টুডেন্টদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে বিদ্যালয়ের আঙিনায় ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়টি হলো তাদেরকে শিক্ষার আঙিনায় তাদেরকে ধরে রাখার জন্য শিক্ষার মান উন্নয়ন করতে হবে। আর তৃতীয়টি হলো শিক্ষা ব্যবস্থার উন্নতি করতে হবে।
আচ্ছা, আপনি কি একজন শিক্ষক হিসাবে সর্বশিক্ষা অভিযানকে সমর্থন করেন?
হ্যাঁ স্যার, সমর্থন করি।
কেন?
কারণ সর্বশিক্ষার মাধ্যমে শিক্ষার্থীর আমাদের স্যার ড্রপ আউট স্টুডেন্ট যারা হয় বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে আর্থিক, সামাজিক, আর্থসামাজিক এবং কোনো না কোনো কারণে তারা ড্রপ আউট হয়ে গিয়ে থাকে। এদেরকে যদি আমরা চিহ্নিতকরণ না করতে পারি, সর্বশিক্ষা অভিযান প্রথমত এদেরকে তো চিহ্নিতকরণ করছে এবং
আচ্ছা, ড্রপ আউট স্টুডেন্টরা কি অপচয়, যেটাকে আমরা ওয়েস্টেজ শব্দটাকে ব্যবহার করি, এই ড্রপ আউট আর অপচয় এই দুটো শব্দ কি একে অপরের নামান্তর?
হ্যাঁ স্যার, বলা যেতে পারে।
একটু তাহলে অপচয়টা একটু এক্সপ্লেন করুন।
অপচয় অর্থাৎ ড্রপ আউট
অপচয় বলতে আপনি কি বোঝেন?
কোনো সামাজিক কারণ হতে পারে বা আর্থসামাজিক কারণ হতে পারে বা পারিবারিক কোনো কারণ হতে পারে। শিক্ষার্থীরা বিদ্যালয় থেকে যখন তাদের শিক্ষার আঙিনা থেকে যখন তারা অন্য কোনো দিকে তাদের লক্ষ্য তাদের চলে যায় বা শিক্ষার্থীরা বিদ্যালয় আঙিনা থেকে দূরে পর্যবসিত হয়, সেটাকে তো আমরা ড্রপ আউট বা অপচয় বলতে পারি।
চমৎকার। একজন শিক্ষক সম্পর্কে আপনার কি অভিমত?
স্যার, একজন শিক্ষক প্রথমত তাকে শিশু মনস্তত্ত্ব অর্থাৎ শিক্ষার্থীর মানসিক অবস্থাটা বোঝার মতো জ্ঞান তাকে থাকতে হবে। দ্বিতীয়ত তাকে বিষয়ের
আচ্ছা, আপনি বললেন যে মানসিক জ্ঞান থাকার জন্য প্রয়োজন, তাই তো? কোনো কারণে যদি সেই শিক্ষক শিক্ষার্থীর মানসিক অবস্থা বুঝতে না পারেন, তাহলে কি তিনি শিক্ষক হবেন না?
স্যার, এক্ষেত্রে ব্যতিক্রমও অনেক ক্ষেত্রে দেখা গেছে যে শিক্ষার্থীর মানসিক অবস্থা বুঝতে না পারলেও অনেক ক্ষেত্রে শিক্ষকরা শিক্ষার্থীদের সঙ্গে ভালোই তাদেরকে শিক্ষাদান করতে সক্ষম হন।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আসুন।
ধন্যবাদ স্যার আপনাদেরকে।